ফের শোকের ছায়া বলিউডে। মাত্র বিয়াল্লিশ বছর বয়সে প্রয়াত অভিনেত্রী ও মডেল শেফালি জারিওয়ালা। বুধবার গভীর রাতে মুম্বাইয়ের অন্ধেরির নিজের ফ্ল্যাট থেকে উদ্ধার হয় তার নিথর দেহ। রাত একটার সময় মুম্বাই পুলিশকে খবর দেওয়া হয়। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং ফরেন্সিক টিম। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য কুপার হাসপাতালে পাঠানো হয়েছে। মৃত্যুর প্রকৃত কারণ এখনো পর্যন্ত জানা যায়নি, তবে প্রাথমিকভাবে এটি রহস্যজনক মৃত্যু হিসেবে দেখছে পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে উঠছে একাধিক প্রশ্ন। স্বাভাবিক মৃত্যু, আত্মহত্যা, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? পুলিশ সমস্ত সম্ভাবনা খতিয়ে দেখছে এবং ফরেন্সিক রিপোর্টের উপর নির্ভর করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গিয়েছে। শেফালি জারিওয়ালাকে দর্শকরা চেনেন জনপ্রিয় মিউজিক ভিডিও কাটা লাগার মাধ্যমে। পরে তিনি একাধিক রিয়ালিটি শো ও টেলিভিশন প্রজেক্টেও অংশ নিয়েছেন। তার আকস্মিক প্রয়াণে শোকস্তব্ধ বলিউড এবং অনুরাগী মহল।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.